আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। এত দেরি করে আপনাদের সাথে ঈদের ভিডিও শেয়ার করতেছি। ঈদের দিন ভিডিও করে রাখছি, সেটা শেয়ার করতে করতে আজকে হচ্ছে 4-5 দিনের মতো হয়ে গেছে। ঈদ প্রায় শেষের দিকে, আর আমি এখন হচ্ছে আপনাদের সাথে ঈদের ভিডিও শেয়ার করব। কারণ হচ্ছে এত ব্যস্ততায় ছিলাম আর ভিডিও এডিটও করতে পারি নাই, একটু ভয়েস দিয়ে উঠতে পারি নাই যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। এটা হচ্ছে ঈদের আগের দিন চাঁদ রাতের ভিডিও। তা আমি হচ্ছে আগে থেকে গরুর মাংসটা মেরিনেট করে হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিতেছিলাম। সেই সাথে হচ্ছে আমি সব সময় ঈদের আগের দিন সেমাইগুলা রান্না করে রাখি, কারণ হচ্ছে আপনাদের ভাইয়া ঠান্ডা ঠান্ডা সেমাই খেতে অনেক বেশি পছন্দ করে। আর সকালবেলা যে সেমাইটা রান্না করব সেটা যদি গরম থাকে তাহলে সে খাবে না, আর এত তাড়াতাড়ি তো ঠান্ডাও করা যাবে না, যার কারণে হচ্ছে চাঁদ রাতের দিনই হচ্ছে সেমাইগুলা রান্না করে নর্মাল ফ্রিজে রেখে দেই। আর সে হচ্ছে নামাজে যাওয়ার আগে শুধুমাত্র সেমাইটা বের করে দেয়। এই পর্যন্ত হচ্ছে আমি চাঁদ রাতে ভিডিও করে রাখছিলাম। তারপরে যে ভিডিওটা এখন হচ্ছে আমি সকালবেলা ঈদের দিন সকালের ভিডিও করছি। এগুলা হচ্ছে গতকালকে রাতে যে মেরিনেট করে রাখছি মাংসটা, সেটাই হচ্ছে এখন প্রথমে রান্নাটা বসাই দিতেছি। সকাল সকাল গরুর মাংসটা যদি আগে বসিয়ে দেই তাহলে রান্নাটা মনে হয় একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর গরুর মাংস রান্না হতে তো অনেক বেশি সময় লাগে, মেরিনেট করে রাখার কারণে আমাকে তেমন কোনো ঝামেলাই করতে হয় নাই। মাংসের মাঝে সব ধরনের তেল মশলা দেওয়াই আছে, শুধুমাত্র পেঁয়াজটা দেওয়া ছিল না। এখন শুধুমাত্র কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, আর এখন হচ্ছে অল্প আঁচে ভালো করে কষিয়ে নিব। ঈদের দিন সকালে ফ্রেশ হয়ে হচ্ছে আগে রান্নাঘরে ঢুকে যাই, এটাই হচ্ছে আমাদের মেয়েদের জীবন। বিয়ের আগের ঈদগুলো এত বেশি সুন্দর ছিল যা চাইলেও এখন আর হয় না। বিয়ের আগে সকাল সকাল ঘুম থেকে উঠে গোসল করে নতুন কাপড় পরে সালামির জন্য বের হয়ে যেতাম, চাচাতো বোনেরা সবাই একসাথে মিলে ঘোরাফেরা করতাম। সেই ঈদগুলা এখন আর চাইলেও ফিরে পাবো না। সকাল সকাল রাইসার পাপা সেমাই খেয়ে বের হয়ে গেল ঈদের নামাজের জন্য, আর আমি এদিকে হচ্ছে গরুর মাংসটা নামিয়ে রেখে এখানে খিচুড়ি রান্না বসাই দিছি। কারণ হচ্ছে দুপুরে রান্না বান্না শেষ হতে হতে অনেকটা পরিমাণ দেরি হয়ে যায়, এদিকে সবারই হচ্ছে অনেক বেশি ক্ষুধা লেগে যায়। তাই ভাবলাম কিছুটা পরিমাণ যদি খিচুড়ি রান্না করি গরুর মাংস দিয়ে খাওয়া যাবে, আর বাদ বাকি যে রান্না বান্নাগুলো থাকে সেগুলো পরবর্তীতে করে নিব। আমার মেয়ের ঈদের ড্রেসটা আপনাদের সাথে এবার আর শেয়ার করতে পারি নাই, ঈদের দিন সকালে আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে রাইসা বুড়ি পরে হচ্ছে পরি সেজে বসে আছে। রাইসা বুড়ি এই ড্রেসটা অনেক বেশি পছন্দ করে কিনছে, তার সাথে আরো কিছু ওয়েস্টার্ন ড্রেস কেনা হয়েছে, ওর ফুপি দিছে, ওর খালামণি দিছে, মামা দিছে, সবাই মিলে হচ্ছে অনেক অনেক ড্রেস হয়েছে রাইসার। ঈদের সারাদিনও যদি একটা একটা করে ড্রেস পরে পরেও হচ্ছে শেষ করতে পারবে না। সকাল সকাল দুইটা ড্রেস পরে হচ্ছে কিছু ছবি তুলে নিয়েছিলাম। যাই হোক, একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। সেই সাথে হচ্ছে 10টার মতো বেজে গেছে, আর আপনাদের ভাইয়ারও হচ্ছে ক্ষুধা লেগে গেছে। আর আমি খিচুড়ি রান্না করে রাখছিলাম, গরুর মাংস রান্না শেষে হচ্ছে আমরা খিচুড়ি দিয়ে গরুর মাংসটা খেয়ে নিছি। ঈদের দিন হচ্ছে এত সকাল সকাল ঘুম থেকে উঠি, কাজ বাজ শেষ করতে করতে তারপরে হচ্ছে দুপুর হয়ে যায়। যাই হোক, আমরা খিচুড়িটা খেয়ে নিছি। তারপরে এদিকে কাবাবের জন্য কিছুটা মাংস কিমা করে রাখছিলাম, সেগুলো হচ্ছে সবকিছু মেখে তারপরে হচ্ছে নর্মাল ডিপ ফ্রিজে হচ্ছে আমি রেখে দিতেছি কিছুটা শক্ত হওয়ার জন্য। আর এখানে হচ্ছে আমি রোস্ট রান্না করব। আমার মেয়ে হচ্ছে রোস্ট খেতে অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে ওর জন্যই হচ্ছে রোস্টটা রান্না করতেছিলাম, কিন্তু মেয়ে আমার খেতে পারে নাই, কেন যেন ওর মুখে একদমই রুচি নাই, কোনো কিছুই খেতে চায় না। রোস্ট কাবাব এগুলো আমি সম্পূর্ণ ঘরোয়া মশলা দিয়ে রান্না বান্না করে নিলাম। এগুলা হচ্ছে আমি কোনো প্রকারের প্যাকেটের মশলা ব্যবহার করি নাই। একটা সিক্রেট মশলা হচ্ছে আমি ঘরে তৈরি করে নিছি, যেটা দিয়ে নাকি কোরমা, রোস্ট, কাবাব, চাইলে আবার মাংসের তরকারিতে দেওয়া যাবে। যাই হোক, ওই মশলাটা আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। আর এখানে হচ্ছে আমি টক দই বাসাতে তৈরি করে নিয়েছিলাম, সেই টক দইটা দিয়ে দিলাম, সাথে হচ্ছে চিনি দিয়ে দিছি ব্যালেন্স করার জন্য।
আর এখানে দিয়ে দিলাম টমেটো সস। একে একে সব ধরনের মশলাপাতি দিয়ে রোস্টটা হচ্ছে আমি রান্না করে নিতেছি। আমার রান্না করা কিছু কিছু খাবারের আইটেম আছে যা নাকি আমাদের বাসার সকলে অনেক বেশি পছন্দ করে, তার মাঝে এই রোস্ট আর আমার তৈরি করা কাবাবটা সবাই হচ্ছে অনেক বেশি পছন্দ করে খায়। তো যাই হোক, রোস্ট রান্নাটা শেষের দিকে হয়ে গেছে। আর এখন হচ্ছে কিছুটা কাঁচামরিচ, আলু বোখরা আর হচ্ছে একটু সামান্য ঘি দিয়ে দিছি। রোস্ট রান্না শেষের দিকে আপনি যদি সামান্য পরিমাণে একটু ঘি দেন, সেই রোস্ট দিয়ে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয়। রোস্টটা প্রায় রান্না শেষের দিকে, আর কালারটা দেখেন এত বেশি সুন্দর আসছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক মজাদার হয়েছে। আর আপনারাও ঈদের দিন সকাল থেকে কি কি রান্না বান্না করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে যে কাবাবগুলো তৈরি করে রাখছিলাম সেগুলো হচ্ছে একে একে ভেজে নিতেছি। একটু বেশি করে তৈরি করছিলাম, কিছুটা ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখছি। তো এখানে হচ্ছে কাবাবগুলো একদম অল্প আঁচে ভেজে নিতেছি। এই জালি কাবাবটা আমাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে আর সবাই পোলাওয়ের সাথে হচ্ছে অনেক মজা করে খায়। যাই হোক, অল্প আঁচে হচ্ছে একটু লাল লাল করে কাবাবগুলা ভেজে নিলাম। আর শেষের দিকে হচ্ছে কিছুটা পোলাও রান্না করে নিলেই হচ্ছে রান্না বান্নাগুলো শেষ হয়ে যাবে। আর বাঙালি বা মুসলমানদের হচ্ছে কারো বাসায় আজকে পোলাও রান্না করে নাই এমন কোনো বাড়ি হচ্ছে মনে হয় না খুঁজে পাওয়া যাবে। প্রত্যেকটা বাসাতে আজকে পোলাও রান্না করা হয়েছে। কারো বাসায় যদি দাওয়াত খেতে যান তাহলে পুরোপুরি লস হবে। আমাদের বাসাতে হচ্ছে টানা 6-7 দিন ভরা হচ্ছে পোলাও মাংস রান্না করা হয়। আর যদি রান্না না করি একদিন তাহলে আপনাদের ভাইয়া বলবে কি ঈদ কি শেষ হয়ে গেছে। যাই হোক, এক ভিডিওতে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করে ফেললাম। আর ঈদের দিন আপনারা কে কি রান্না করলেন, কে কোথায় গেলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, like comment share করে দিবেন, পেজটা ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।